মেয়েদের মডেলিং বোরকা পর্দার জন্য কতটুকু জায়েজ ভাইরা যে সমস্ত বোরকার মধ্যে কারুকার্য আছে অনেক বেশি বোরকার মধ্যে আবার মডেলিং হয় অবাক করা বিষয় কি আসলে আরো কত কিছু হবে এই বোরকার যদি মডেলিং কারুকার্য হয় হয় হয়। যদি যদি খুব হয় যে বোরকা বরং পুরুষের দৃষ্টিকে আরো বেশি আকর্ষণ করে তাহলে এই বোরকা ঢাকার জন্য আরেকটা বোরকা লাগবে পর্দার উদ্দেশ্য হলো নিজের সৌন্দর্যকে অনাবৃত করা নিজের সৌন্দর্যকে ঢেকে রাখা এটাই হলো পর্দার কি উদ্দেশ্য সেখানে যদি পর্দার উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যায় তাহলে এই বোরকা পড়লে পর্দা করার যে নির্দেশ সেটা পালন হবে ভাইরা আমার এই টেডি মার্কা বলা বোরকা আপনার এই মডেলিং মার্কা বোরকা স্টাইলিশ বোরকা এগুলা পর্দা হবে না এগুলা দ্বারা হ্যাঁ কোন নারী তিনি খোলা মেলা চলাফেরা করেন তিনি দিনের পথে মাত্র আসছেন মডেলিং দিয়ে শুরু করছেন আস্তে আস্তে ইনশাল্লাহ পিওর বোরকা যাবেন হ্যাঁ সেই হিসাবে তার জন্য আমি বলতে পারি এটা ওজোর ঠিক আছে উনি চেষ্টা করেছেন শুরুটা অন্তত করেছেন কিন্তু ভাইরা পরিপূর্ণ পর্দা করতে চাইলে এই মডেলিং বা স্টাইল মার্কা বোরকা হবে আচ্ছা বলেন তো আপনার আমার মা বোন বা স্ত্রীকে যদি আমরা বাহিরে নিয়ে যাই তাদের সাথে আমরা বাহিরে যাই তারা যদি খোলা মেলা পোশাক পরে যায় বা এমন পোশাক পরে যায় যেটা সব পুরুষের দৃষ্টিকে আকৃষ্ট করে তাহলে অন্য সব পুরুষরা তার দিকে তাকাইলে আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে কেমনে খারাপ লাগে অনেক পুরুষটা আছে বোঝ ছবি ফেসবুকে দিয়ে বলে আপনাদের ভাবি কেমন হলো বলেন অনেক পুরুষ এই কাম করে না ফেসবুকে আবার কমেন্টে নিচে দিয়া দোস্তরা লেখে দোস্ত ভাবি অনেক সুন্দর মাসাল্লাহ আবার মাশাল এরপরে আবার দোস্ত আবার রিপ্লাইতে দেয় কি ধন্যবাদ দোস্ত মানে আমার বউরে তুই সুন্দর বলছ তার মানে তুই দেখছ মনে মনে জল্পনা কল্পনা করছো করে আবার লিখছ এই জন্য তোর ধন্যবাদ ভাইরা আমার মানুষের বিবেক যখন লোভ পেয়ে যায় তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে আমাদের মা আমাদের বোন আমাদের মেয়ে আমাদের স্ত্রী তাদেরকে নিয়ে আমরা যখন খোলামেলা পোশাকে যাব কোনো বিয়েতে আপনি যখন যাবেন কোনো মার্কেটে যাবেন একেবারে চাকচিক্যপূর্ণ পোশাক একদম খোলামেলা অশ্লীল তো জগতে বা রাস্তায় যত পুরুষরা তাদেরকে দেখবে এর এই সৌন্দর্য দেখার পর পুরুষদের মনে মনে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা মনে মনে জেনা এটা হবে কি হবে না যারা নিজেদের বউকে নিয়ে এটা নিয়ে সন্দেহে আছেন আমি তাদেরকে বলতেছি আমাকে উত্তর দেওয়া লাগবে না আপনার নিজেকে প্রশ্ন করেন নিজের বিবেককে প্রশ্ন করেন আপনি এরকম মহিলা রাস্তাঘাটে দেখলে আপনার কি হাল হয় আপনি যা যা চিন্তা করেন আপনার বউ আপনার মা বোনকে নিয়ে এভাবে আপনি বের হলে অন্যরাও সে চিন্তাই করে আল্লাহ আমাদের বিবেকটাকে খোলার তৌফিক দান করুন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন অনেক পুরুষ আছে নিজের বইয়ের জন্য চাকচি পূর্ণ বোর নিয়ে যান না ভাই আপনার বোর যত সাজগোজ সব বাসা বাড়িতে হবে একান্তে আপনি বাইরে রাস্তাঘাটে কেন বিলে বেড়াচ্ছেন মহর দিয়ে বিয়ে করছেন আপনি আর রাস্তাঘাটে মানুষকে দেখা বেড়াচ্ছেন আত্মসম্মান বোধ থাকা উচিত আল্লাহ আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন তাহলে স্টাইলি বোরকা এগুলো পড়লে কিন্তু কাজ হবে না বোরকার কাজ হবে না